একদম শান্তপ্রিয় মানুষ, শান্তভাবেই আছে। এবং আপনারা দেখেছেন বিগত দিনের নির্বাচনগুলিতে মানুষ গণতান্ত্রিকভাবে লড়াই, মানে ভোট দিয়ে এখানে ভারতীয় জনতা পার্টিকে ক্ষমতায় এনেছে। তা 2019 সালে ভারতীয় জনতা পার্টি এখান থেকে প্রায় 5000-এর মতো লিড দিয়েছিল বিজেপিকে। 2021 সালে সেই লিডের সংখ্যা গিয়ে দাঁড়ায় 12,000-এর প্লাস। এবারে লোকসভা ভোটে প্রায় 9000-এর বেশি। এবং 2026-এর এই নির্বাচনে মানুষ যেভাবে তৃণমূল কংগ্রেস থেকে মুখ ফিরিয়ে নিয়েছে এবং তৃণমূল কংগ্রেস কিছুদিন আগে আমাদের মায়েদের লক্ষ্মী ভাণ্ডার বন্ধ করে দিয়েছিল দুটো অঞ্চল থেকে, তা সেই জায়গা থেকে সেই লক্ষ্মী ভাণ্ডার আমরা কোর্টের থেকে সংগ্রাম করে, লড়াই করে মানুষের অধিকার আমরা ফিরিয়ে দিয়েছি। সেই জায়গা থেকে বাকচা থেকে তৃণমূল শূন্য করার লক্ষ্যমাত্রা নিয়ে আমরা হাঁটছি এবং আমরা 14 থেকে 15 হাজার ভোট বাকচা অঞ্চল থেকে লিড হবে। আজকে যে মহিলাদেরকে যে উপস্থিত করানো হয়েছে, মহিলাদেরকে ভুল বার্তা দিয়ে তাদেরকে সারা ময়না থেকে মায়েদেরকে, যারা সংঘের মায়েরা আছে, তাদেরকে বলা হয়েছিল যে আজকে সংঘের মিটিং আছে বলে তাদেরকে জোরপূর্বক নিয়ে এসেছে। এবং আপনাদের ভিডিওর মাধ্যমে আমরা দেখলাম কয়েকজন দিদিভাই বলছে তাদেরকে ভিডিও করার সময় যে আমাদেরকে ছবি করবেন না, ছবি করবেন না, আমাদেরকে জোর করে নিয়ে আসা। তাই এইভাবে জোর করে নিয়ে এসে মিছিলে হাঁটালে যে মানুষের মন পরিবর্তন হয়ে সেটা নয়। এই ভাতা দিয়ে পশ্চিমবঙ্গকে ভাতায় পরিণত করেছে। এই ভাতার আমরা চাই কর্মসংস্থানের জন্য যে লড়াই সংগ্রাম চলছে। এবং আমি মায়েদেরকে বলবো যে আপনারা এই সমস্ত বিভ্রান্তি খবরে পা দেবেন না। কোনো রাজনৈতিক মিছিল মিটিংয়ে যে এইরকম বিভ্রান্ত করে আপনাদের সঙ্গে দিদিভাইকে যে ভুল বাজিয়ে নিয়ে আসছে, এটা আসবে না। এবং বাকচা এবং গোজিনার উপর দিয়ে মিছিলটা হলো, এখানে আপনারা যদি ভিডিওতে দেখেন যে বাকচা এবং গোজিনা থেকে সেরকমভাবে কোনো লোক নেই। সারা ময়না, নৈচনপুর 1, 2, ময়না 1, 2 এবং তিলখোঁজা বা ওই পাশে গোকুলনগর, ওই পাশ থেকে সমস্ত লোকজনকে নিয়ে এসে এখানে মিছিল করছে। তাহলে এখানকার মানুষ কি, ওরা কি এখানে ভোট দেবে? ভোট এখানকার মানুষ দেবে এবং ময়নায় বিজেপি জিতবে, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। এবং তৃণমূলে যোগদান করার পরে যিনি বলছেন যে বিজেপিতে নাকি তার এখনও অবদান আছে, হ্যাঁ, বিজেপিতে ওনার অবদান আছে। বিজেপিতে থেকে তৃণমূল কংগ্রেসকে কিভাবে সাহায্য পাইয়ে দেওয়া এবং কয়েকদিন পরে আমরাও প্রকাশ্যে নিয়ে আসবো যে জল জীবন মিশনে যে চাকরির নামে দুর্নীতি এবং কন্ট্রাক্টরের কাছ থেকে কীভাবে টাকা পয়সা উনি নিয়েছেন এবং উনি এই সততার মুখে মহিলাদের কিভাবে কুরুচিকর ব্যবহার করেছেন, তার কিছু ভিডিও প্রকাশ্যে ক্রমশমান আসবে, আপনারা দেখতে থাকবেন।
আপনি কি জানেন বাড়ির আসল সুরক্ষা শুরু হয় ছাদ থেকে? অথচ আমরা অনেক সময় সেই ছাদের যত্ন নিতেই ভুলে যাই। রোদ, বৃষ্টি, ধুলো আর ফাটল সব মিলিয়ে আপনার বাড়ির ছাদ হয়ে পড়ে দুর্বল। রোদের গরমে ঘরের ভেতরে থাকা দায়। এর আধুনিক ও কার্যকর সমাধান নিয়ে এসেছে পেইন্ট ডক্টর। প্রতিদিন মাত্র এক কাপ চায়ের খরচে পেইন্ট ডক্টর দিচ্ছে ওজনবিহীন আধুনিক জল ছাদ, যা জল, ড্যাম্প, ফাটল ও তাপ প্রতিরোধ করে এবং বাড়ির স্থায়িত্ব বাড়ায়। সঙ্গে 25 বছর অবধি ওয়ারেন্টি। রঙের একমাত্র ডাক্তার পেইন্ট ডক্টরের সাথে আজই যোগাযোগ করুন। আমাদের ঠিকানা ময়না, পূর্ব মেদিনীপুর। Mobile number 9933689157।